সাতটা করে রং পাবেন। দাম আপনার কিন্তু যারা পেটি সংগ্রহ করবেন তাদের দাম কিন্তু একশো চল্লিশ টাকার নিচেও চলে আসবে, যেটা মার্কেটে সাড়ে চারশো টাকা দাম, আপনাদের রেট পড়বে অনলি দুশো টাকা, অনলি দুশো টাকা।
মাত্র।
অনেকেই ভাবছেন যে কম দামে, তাহলে মনে হয় পুরানো অথবা লট শাড়ি নিয়ে এসে, এইরকম যদি প্রমাণ হয় তাহলে আপনার যাতায়াত ভাড়া খাই খরচ আমরা দিতে বাধ্য থাকবো। এই দেখুন।
নমস্কার।
নমস্কার,
একদম। তো কাকা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, সামনে চৈত্র সেল রয়েছে কিন্তু, আচ্ছা কি কি অফার রাখছেন আপনার চৈত্র সেলে?
আজকে আমাদের আমি জাস্ট কিছু কমা শাড়ির উপরই অফারগুলো যেগুলো আছে, কোনো কোনো শাড়ির পর টোয়েন্টি পার্সেন্ট থেকে শুরু করে থার্টি পার্সেন্ট এবং তারও উপরে ডিসকাউন্ট যে আছে সেগুলো নিয়ে আলোচনা করব এবং সেই কাপড় দেখাবো।
একদম
আর আমাদের মানুষ বলে চৈত্র সেল, আমরা চৈত্র সেলের পরেও দশই বৈশাখ অবধি আমরা এই সেলটা বলবৎ রাখবো, মানে যারা দশ তারিখ অবধি আসবে তারাও পাবে। তবে চৈত্র সেল চৈত্র সেলই। এবার আমার দোকানের নাম Adi mata manmohini bastralay, গোবিন্দপুর বাজার, শান্তিপুর, নদিয়া। গোবিন্দপুর জাতীয় সড়কের একদম সন্নিকটে, গুনে গুনে তিরিশ পা পরেই আমার দোকানটা। আসুন, চৈত্র সেলের যে ধামাকা অফার সেইটাই আপনাদের দেখাচ্ছি। পাঁচশো টাকার শাড়ি কি দামে বিক্রি হচ্ছে। আর আমাদের ঘরে কিন্তু অনেকেই কিন্তু আমরা যখন এই ভিডিওটা করব তার সাথে সাথে আপনারা কিন্তু লিখে দিচ্ছেন যে দাদা তাঁত নেই, ছাপা নেই। আমি তার আগে একটু সব বলে দিচ্ছি। আমাদের ঘরে কিন্তু একশো রকমের উপরে ওই ব্যাক সাইডেই তাঁত আছে আমাদের, একশো রকমের উপর যেমন তাঁত আছে, তেমনি ছাপা আছে প্রায় দেড়শো রকমেরই ছাপা আছে, তেমনি এদিকে পাঞ্জাবি, শেরবানি, ধুতি থেকে শুরু করে সব আছে, হ্যান্ডলুম। আর আমার পিছন দিকটা শেরবানি এবং আমার পিছনের ঘরে জামদানি।
একদম এছাড়া স্টকে তো আমরা সবটাই দেখিয়ে দিয়েছি একদম।
আর এছাড়া সায়া, ব্লাউজ, নাইটি, বেড কভার, মশারি, লুঙ্গি, গামছা থেকে শুরু করে মনে করে একদম অল that's good সব আছে, রেডিমেডে যাবতীয় জিনিস আছে।
একদম
আসুন, আমরা আর লেট করব না।
একদম। আর কাকা যারা নতুন করে ব্যবসা করবে ভাবছে বছরের শেষে এবং সামনে পয়লা বৈশাখ রয়েছে, তাদের জন্য কি বলবেন? কত টাকা নিয়ে আসতে হয় ব্যবসা করতে গেলে?
তাদের জন্য শুধু একটা কথাই বলছি যে ঈদ বেরিয়ে গেল, চৈত্র মাস, যারা হাতে খড়ি দিবেন, হাতে খড়ি বলতে যারা ব্যবসা শুভ উদ্বোধন করবেন তাদের জন্য বলবো যে আসুন, আপনাদের সব মালের উপরে চৈত্র মাসে আমরা একটা ডিসকাউন্ট দিই। আমাদের যা রেট তার উপরে টেন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট বা তারও বেশি কিছু কিছু মালের উপর ডিসকাউন্ট আমরা দিচ্ছি। আপনারা কাইন্ডলি আসুন আর এই সময় আপনারা ব্যবসা শুরু করুন, অবশ্যই প্রফিট হবে এবং তাতে আপনারা অনেকটা লাভবান হবে এবং আপনার দোকানটাও সমৃদ্ধ ঘটবে, আপনার সমৃদ্ধ ঘটবে এবং দোকানটাও অনেকটা ভালো চলবে। আসুন এবার তাহলে আমরা একদম যেটা বলছিলাম যে একটা সময় এই শাড়িটা আপনার নাই নাই করে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা, এটা জরির উপরে জারদোসির কাজ করা ছিল। সেই এই দেখুন, এই যে এইটা এই পেছন পিছনটা এইভাবে হবে, মানে আর সামনের পোর্শনটা এইভাবে হবে।
এগুলো কি দামে পাওয়া যাচ্ছে এখন?
এইগুলো আমাদের দুর্গাপূজার সময় আমরা সাড়ে চারশো পাঁচশো টাকা অবধি বিক্রি হয়েছে। এই দেখুন, এইটা টোটালটাই এইভাবে শাড়িটা হবে। এবং এই শাড়িটা এখন যারা চৈত্র মাসের জন্য সেলের বাজারের জন্য নেবেন তাদের জন্য, মানে যারা দশ পিস নেবেন তাদের জন্য একশো চল্লিশ পঞ্চাশ টাকা, যারা পেটি নেবেন তাদের জন্য আরো টেন পার্সেন্টের উপরে ডিসকাউন্ট আছে। তাহলে এবার বুঝে নিন যে আমরা কি দামে দিচ্ছি। এবং হান্ড্রেড পার্সেন্ট পিওর শাড়ি এবং ভালো শাড়ি। এই শাড়িটা টোটালটাই কণিকা কোম্পানির শাড়ি। এটা কিন্তু আমরা অনেকেই ভাবছেন যে কম দামে, তাহলে মনে হয় পুরানো অথবা লট শাড়ি নিয়ে এসে, এইরকম যদি প্রমাণ হয় তাহলে আপনার যাতায়াত ভাড়া খাই খরচ আমরা দিতে বাধ্য থাকবো। এই দেখুন, এই যে কণিকা শাড়ি, এটা কিন্তু হাজার মানে বাজার থেকে স্টিকার কেনা না, আপনার প্রত্যেকটা শাড়িতে এবং এই দেখুন একই রকমের উপরে প্রিন্ট থাকবে, যেটা পুরোনো শাড়ি বা অন্য কোনো শাড়িতে হয় না। আপনাদের একটা কথাই লাস্ট বলবো, যদি পুরানো প্রমাণ হয় তাহলে আপনাকে যথোপযুক্ত যা ব্যবস্থা নেবেন সেই ব্যবস্থা নিলে আমরা সেটা মানে সেই ক্ষতিপূরণ দিতে বাধ্য হব।
মানে যা হবে গ্যারান্টির সাথে কিন্তু আজকে মালটা পাবেন এখান থেকে, আর পুরোটাই ব্র্যান্ডেড কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন এইভাবে আপনি এইরকম সাতটা করে রং পাবেন, একই কোয়ালিটির মধ্যে সাতটা করে রং পাবেন। দাম আপনার কিন্তু যারা পেটি সংগ্রহ করবেন তাদের দাম কিন্তু একশো চল্লিশ টাকার নিচেও চলে আসবে। আর যারা এক দুই পিস নেবেন, এবং প্রত্যেকটার সাথে কিন্তু আবার with blouse piece hundred percent জর্জেটের মধ্যে ফেব্রিকের কাজ করা আছে। এই দেখুন, শুধু একটা না, একই রকমের শাড়ি, একই রকম। এই যে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমরা মানে লট না অরিজিনাল শাড়ি। এই একই শাড়ি একই রকমের মধ্যে এইভাবে আপনি শাড়িগুলো পাবেন। এই দেখুন, এই একই রকম শাড়ি, এই যে এইভাবে শাড়িগুলো পাচ্ছেন।
একদম দারুণ রয়েছে কিন্তু।
আচ্ছা, এরপরে যেটা আছে আরেকটা আছে বড় পাড়ের মধ্যে।
হুম
এই দেখুন, এগুলো আপনার একটু দাম বেশি, দুশো টাকার মধ্যে পড়বে। এগুলো দুশো টাকার মধ্যে পড়বে। দেখুন, এইটা সামনের এই পোর্শনটা ব্লাউজ পিস,
হুম দুশো টাকার মধ্যে চলে আসবে কিন্তু একদম
এটা ব্লাউজ পিসের মধ্যে। এবার আপনি আসুন, আপনার পেটি সংগ্রহ করলে এখানেও কিন্তু আপনাদের ডিসকাউন্ট আছে, আপনাদের অবশ্যই।
একদম। আর যারা শপে আসতে পারছেন তাদের জন্য কি সুবিধা রয়েছে?
আর হ্যাঁ, যারা আসতে পারেন তারা মোবাইলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ভিডিও কলের মাধ্যমে মাল সংগ্রহ করতে পারবেন। আর কি মাল চাই, কেমন মাল চাই, এই একটা আছে জাদুসির মধ্যে সব ব্যবস্থা আছে। এবং টাকা পয়সা নিয়ে আসার কোনো প্রশ্ন নেই। আপনার গুগল পে, ফোনপে, কিউআর কোডের মাধ্যমে টাকা আপনি লেনদেন করতে পারবেন, অথবা এটিএম কার্ডের মধ্যেও আপনি কিন্তু টাকা, এটা জারদৌসির মধ্যে দেখেন এইরকম বড় পাথর বসানো আছে, এটা কিন্তু পুঁথি না, পাথর বসানো আছে। এইভাবে আপনি একটা জারদৌসি পাচ্ছেন কিন্তু দুশো টাকার মধ্যে, অনলি দুশো টাকার মধ্যে এই জারদৌসিটা পাচ্ছেন।
দুশো টাকায় মাত্র, অসম্ভব প্রাইস রয়েছে কিন্তু এখানে আজকে।
আচ্ছা, এইটা এইটারও কিন্তু আপনি সব রকম পাবেন। এগুলো সম্পূর্ণই কণিকা কোম্পানির শাড়ির মধ্যে। এই দেখুন, এইভাবে অল ওভার কাজের মধ্যে এইভাবে আপনি শাড়ি পাবেন। যারা সেলের বাজারে একটু বেশি অল্প দামে কিনে বেশি লাভ করতে চান, কারণ কি প্রত্যেকটা বছরই, গত বছর যেমন আমাদের কিছু শাড়ি গিফট করছিল কোম্পানি থেকে, যেটা আপনার প্রায় পঁচিশ থেকে তিরিশ পেটি, এবছরও আমাদের কিন্তু এই গিফট বলতে কি তারা একটা সহজ সুলভ মূল্যের মধ্যে আমাদের দেয়, যারা পার্টিকুলার কোম্পানির ঘর থেকে মাল নেয়। এবারও কিন্তু আমাদের এরকম দশ পনেরো পেটি মাল আমাদের কাছে আছে অল্প সময়ের মধ্যে। দেখুন, মাল যে আগে আসবেন সে আগে পাবেন, মালটা শেষ হয়ে গেলে কিন্তু আমরা পরবর্তী স্টেপে দিতে পারবো না, কারণ এটা কিন্তু চাইলেই সবসময় মার্কেট অ্যাভেলেবেল না।
একদম।
অতএব তারপরে আপনাদের একটা আমি দেখাচ্ছি এইভাবে চেকের মধ্যে, মানে গাদোয়ালের মধ্যে এই শাড়িগুলো আপনি পাচ্ছেন, যেটা মার্কেটে সাড়ে চারশো টাকা দাম, আপনাদের রেট পড়বে অনলি দুশো টাকা, অনলি দুশো টাকা করে, অনলি দুশো টাকা করে।
মাত্র দুশো টাকা চলে আসবে এটা।
এটাও কিন্তু সীমিত, পঞ্চাশ ষাট পিস আছে, যারা আগে আসবেন তারা আগে পাবেন।
দারুণ একটি কালেকশন কিন্তু রয়েছে এটা।
হ্যাঁ, এগুলো কিন্তু অনলি দুশো টাকা করে, এগুলো কিন্তু দুশো টাকা। পুরনো প্রমাণ হলে আপনাকে যেই রকম আপনার ব্যবস্থা নেবেন সেই ব্যবস্থা দানে বাধ্য থাকবো। আচ্ছা, রেপ্লিকার মধ্যে রেপ্লিকা পিওর সিল্ক আপনি পাবেন দুশো টাকার নিচে। সব দাম বলছি না, কারণ আপনারা আসুন, আমাদের কাছে আসুন, আমরা আপনার সাথে কথা বলে আপনি যেমন নেবেন তেমন, কারণ দুই এক পিস নিলে কিন্তু মালের রেটের কিন্তু তেমন কোনো হেরফের হয় না। আপনারা যখন বেশি নেবেন অবশ্যই সেখানে ডিসকাউন্টের ব্যাপার থাকবে। চৈত্র মাস মানে ডিসকাউন্টের সরাসরি, শুধু ডিসকাউন্ট শুধু ডিসকাউন্ট, এরও কিন্তু ভ্যারাইটিস রং থাকবে। আপনার একবার Adi mata manmohini bastralay, Gobindapur বাজার, শান্তিপুর, নদিয়া, একবার কাইন্ডলি বলবো যে আসুন, ভিজিট করুন। আচ্ছা, এবারও আমাদের যে শাড়িগুলো ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে, ব্যাঙ্গালোর বেনারসির মধ্যে যে শাড়িগুলো রয়েছে, কাইন্ডলি বলবো যে একটু আসুন, আপনারা ভিজিট করুন।
দারুণ রয়েছে একদম।
এইরকম শাড়ি যেটা পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা বা ছশো টাকার মধ্যে শাড়ি, এটা কিন্তু আমরা দাম ধার্য করেছি, কিন্তু আপনি এক দু পিস নিলে হবে না, আমাদের সীমিত আছে, তার মধ্যে থেকে আপনার যে আগে আসবেন তাকে আগে দেবো। এটার কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই যে দাদা চৈত্র মাসের লাস্ট দিন এসে বললেন যে দাদা হবে না কেন, কিন্তু আমাদের ঘরে সীমিত, কারণ চৈত্র মাসের মাল মানে অ্যাভেলেবেল থাকে না। এই দেখুন, এটা ব্লাউজ পিসের মধ্যে রয়েছে।
না, ভিডিও দেখা মাত্র কিন্তু কন্ট্যাক্ট করতে হবে স্ক্রিনে দেওয়া নম্বরে।
হ্যাঁ, এই যে এটা দেখুন, এইরকম ব্লাউজ পিস দিয়ে আছে, এগুলো কিন্তু দুশো টাকার মধ্যে হয়ে যাচ্ছে।
একদম।
দেখুন, আমি আর একটা খুলে দেখাচ্ছি, এইগুলো কিন্তু দুশো টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। সাড়ে পাঁচশো ছশো টাকার শাড়ি, বারোশো টাকার শাড়ি এখন যেগুলো আছে দুশো টাকার মধ্যে।
হুম
শুধু এই দেখুন ব্যাঙ্গালোর বেনারসিগুলো, এইগুলো কিন্তু অনলি দুশো টাকার মধ্যে, অনলি দুশো টাকার মধ্যে হবে। এইভাবে কিন্তু হবে। এই যে এগুলোর মধ্যে আছে, এগুলো হ্যান্ডলুমের মধ্যে আছে, এগুলো বলবো একটু জুম করে দেখানোর জন্য, কাইন্ডলি বলবো একটু জুম করে। এইভাবে আপনি হ্যান্ডলুমের ব্যাঙ্গালোর শাড়িগুলো পাচ্ছেন অনলি দুশো টাকার মধ্যে। এগুলো কিন্তু একদম সীমিত। এই দেখুন, এই যে এগুলো বেনারসির মধ্যে, এগুলো ফাইন ফাইন কাপড় রয়েছে, আপনারা না আসলে বুঝতে পারবেন না।
হুম
এই কাপড়গুলো অনলি দুশো টাকার মধ্যে, এগুলো তসরের মধ্যে রয়েছে।
মানে এত কম দামে ভাবা যাচ্ছে না কিন্তু আজকে।
হ্যাঁ, এগুলো কিন্তু একদম সীমিত, তাই বলবো যে আপনারা আসুন।
আর স্টক কিন্তু একদমই লিমিটেড রয়েছে এগুলো,
হ্যাঁ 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 এবার আট আট দশ দিন সময় আছে, এর মধ্যে এই দেখুন, এই একটা শাড়ি আপনাদের খুলে দেখাচ্ছি, এটা ব্যাঙ্গালোর হ্যান্ডলুমের মধ্যে।
যে আগে আসবে সে আগে পাবে একদম।
এইটা আমাদের শান্তিপুর যদি হতো তার দামও ছিল পাঁচশো টাকা।
হুম
এই দেখুন, এইরকম একটা হ্যান্ডলুমের মধ্যে দুই দিকে ঝর্ণা দিয়ে কাপড়টা করা আছে, যেটা এইভাবে আপনার শাড়িটা পাচ্ছেন। এই শাড়িটাও কিন্তু আপনি পাচ্ছেন একই রেটের মধ্যে, দুশো টাকার মধ্যে আপনাকে ছেড়ে দেবো। তবে এই আঁচলটা, এই মানে ব্লাউজ পিসটা এরকম হবে, প্রায় এক মিটার নব্বই সেন্টিমিটার ব্লাউজ পিসটা আছে। আসুন, আচ্ছা এরপরে আমি অন্য একটু দামের মধ্যে যাচ্ছি। তা এইগুলো আপনি পাবেন তিনশো টাকার মধ্যে আপনি পাচ্ছেন এইভাবে সিলভার কাতানের মধ্যে, সিলভার কাতানের মধ্যে এইভাবে আঁচলটা হবে, বডিটা আপনার এইভাবে হবে, এইভাবে হবে। এছাড়া আমাদের এই এরও কিন্তু প্রচুর রং আছে, আপনি বিভিন্ন রকম রঙের মধ্যে এখানে পাচ্ছেন, কালার ভ্যারাইটি প্রচুর আছে।
কালার ভ্যারাইটিস প্রচুর রয়েছে কিন্তু, দেখতে হলে শপে চলে আসুন, অবশ্যই দেখতে পারবেন।
আচ্ছা, এর মধ্যে আপনার এরপরে আছে বক্সের মধ্যে কণিকা সিল্কের মধ্যে, এইগুলো কিন্তু আপনার সহজ সুলভ মূল্যের মধ্যে হবে সাড়ে তিনশো টাকা। মানে বলবো আপনি আসুন, আপনাকে সাড়ে তিনশো টাকা দাম, আপনাকে টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট আমরা ডিসকাউন্ট করে দেবো, টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো, কারণ সব জিনিস সবটা সবসময় বলা যায় না। আচ্ছা, এইভাবে আপনি কাপড়টা পাচ্ছেন, এইভাবে আপনার প্রত্যেকটা বাস্কার মধ্যে আপনার দশটা করে রং থাকবে বা ছটা রং থাকবে, কালার সেটিং এ থাকবে।
কালার সেট কিনে থাকছে দশটা করে একদম।
এগুলো কিন্তু আপনার তিনশো টাকার নিচে হবে, তিনশো টাকার মধ্যে এগুলো বক্স সিস্টেম।
যেগুলো দেখাচ্ছেন যেরকম প্রাইস সেরকম প্রাইসে কাস্টমার মাল পাবে তো,
আচ্ছা, বেনারসি, হ্যাঁ সেইভাবেই পাবে। এবার আপনার আসতে হবে কিন্তু এই মাসের মধ্যে, তবে সেটা যদি আমাদের থাকে আমরা যে পর্যন্ত থাকবে দশ তারিখ পর্যন্ত এগুলো এইভাবেই চালিয়ে যাবো।
স্টক থাকলে অবশ্যই পাবে কিন্তু কাস্টমাররা।
এগুলো বেনারসি বুটটা অনেক সময় অনেকে বলে আসুন বেনারস বেনারসি আছে আড়াইশো টাকা, কিন্তু ওই রকম নেই। আপনারা যদি আমাদের কাছে আসেন চৈত্র মাসে আপনারা সেট নিলে আপনার আড়াইশো টাকার অনেক নিচে হবে, আড়াইশো টাকার অনেক নিচে হবে। এইভাবে আপনার ছয়টায় সেট নিতে হবে, কিন্তু এক আধ পিস নিলে কিন্তু দামের তেমন কোনো তারতম্য ঘটবে না। আচ্ছা, এগুলো আপনার এগুলো আপনার তিনশো টাকার নিচে হবে। এই বক্সগুলো, কণিকার বক্সগুলো তিনশো টাকার নিচে হবে। আচ্ছা, কাকিনারা আপনার কি নামে কিনছেন? কাকিনারা কিন্তু আমাদের কাছে একদম সহজ সুলভ মূল্যের মধ্যে এইভাবে কাকিনারা, এই দেখুন এই ব্যাঙ্গালোরের কাকিনারা আছে, বিডি কাকিনারা আছে, হ্যাঁ একদম এইখানে অনেক রকম এই এইভাবে আছে।
প্রচুর কালার রয়েছে কিন্তু এখানে একদম।
এইগুলো কিন্তু আপনি সেলের বাজার যেটা সাড়ে ছশো সাতশো টাকা দোকানে বিক্রি হয়, আপনি সেলের বাজার আপনি আমাদের এখন আমাদের কাছে পাবেন সাড়ে পাঁচশো টাকার অনেক নিচে হবে, সাড়ে পাঁচশো টাকার নিচে। আর যদি আপনি ইয়ার কাকিনারা চান, সুরাটের কাকিনারা যদি নেন তাহলে আরো কম দামে বিডির কাকিনারা আছে, এগুলো আপনি সাড়ে তিনশো টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। তবে কিন্তু দেখেন সেলের বাজার বলতে এক দু এক পিস দু পিসের জন্য কিন্তু আমাদের বাজার না, তবে যারা আসবেন খুচরোর জন্য তাদের জন্য আমার দোকান খোলা আছে, তারাও নিতে পারবেন। কিন্তু এইগুলো যারা বেশি নেবেন, যারা বান্ডিল টু বান্ডিল নেবেন তাদের জন্যই কিন্তু সাড়ে তিনশো টাকার মধ্যে হবে, সাড়ে তিনশো টাকার মধ্যে।
একদম একদম যারা খুচরো হবে তাদের জন্য রেটটা কি চেঞ্জ হতে পারে একটু।
এই দেখুন, হ্যাঁ, এবার পাঁচ থেকে দশ টাকা চেঞ্জ হবে, কারণ কি যে পেটি নেবে তার রেট আর যে দশ পিস পাঁচ পিস নেবে তার রেট এক কোনোদিনই হতে পারে না।
হুম,
আচ্ছা, এই যে এগুলো সুরাটি কাকিনাড়া, এই দেখুন, এই যে এটা দুই দিকে,
দারুণ কালেকশন রয়েছে কিন্তু এগুলো। ওয়াও,
এই দেখুন এটা সুরাটি কাকিনাড়া আছে। এইগুলো কিন্তু আপনার সাড়ে তিনশো টাকার মধ্যে হয়ে যাবে, সাড়ে তিনশো টাকার মধ্যে হবে।
সাড়ে তিনশোর মধ্যে চলে আসবে।
আচ্ছা, এছাড়া অর্গানজার মধ্যে আপনি পাচ্ছেন, এই দেখুন অর্গানজার মধ্যে এগুলো সবটাই কিন্তু ব্লাউজ পিসের মধ্যে হবে, টোটাল অর্গানজা। কাপড়টা একবার না খুললে কিচ্ছু বুঝবো না, এত ফাইন কাপড়।
ফুল ট্রান্সপারেন্ট রয়েছে কিন্তু এগুলো,
হ্যাঁ, এই দেখুন, যেগুলো অনেকে রেশম বলে বিক্রি করে, কিন্তু আমরা ওইসব বলতে পারবো না, কারণ অর্গানজার মধ্যে আপনি পাবেন চারশো টাকার মধ্যে, অনলি চারশো টাকা।
অর্গানজা রয়েছে একদম ফুল ট্রান্সপারেন্ট রয়েছে কিন্তু একদম চারশো টাকা মাত্র।
যারা এই রকম শাড়ি সংগ্রহ করতে চান তারা আসুন আমাদের কাছে, আমরা অবশ্যই আপনাকে যদি পারি আরো আপনাকে পার্সেন্টেজ আরো কমিয়ে দেবো, আরো আরো অনেক কমিয়ে দেবো।
হুম,
এই দেখুন, এই মালগুলো আপনাদের আগে দেখেছি, ওইটা আগে যেটা দেখেছি তার চেয়ে একটু ভালো। এগুলোও কিন্তু দুশো টাকার মধ্যে হবে, দুশোর মধ্যে, এগুলো দুশোর মধ্যে।
দুশোর মধ্যে চলে আসবে।
তাও একটা না দেখালেই নয়, যারা বিভিন্ন রকম পাড়ের মধ্যে হবে, বিভিন্ন রকম দুশো টাকার মধ্যে। অবাস্তব হলেও সত্যি, যেটা শান্তিপুরের বুকে কেন আপনি কোথাও সুরাট থেকে নিয়ে আসলেও আপনি এই রেটে পাবেন না এইরকম একটা শাড়ি।
মানে এতটাই চ্যালেঞ্জ করে দিচ্ছেন আজকে এখানে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারণ কি আমরা তো মানে থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে এইগুলো বলে দিচ্ছি, মানে রেটের উপরে, আমার কেনা রেটের উপরে।
হুম
কারণ আমাদের একটা সিস্টেম আছে, যেটা চৈত্র মাসে আমরা ঘরের গত বছর গতবারের যে পুরনো যে শাড়িগুলো, পুরনো বলতে পুজোর শাড়িগুলো, সেটা আমরা সবসময় চৈত্র মাসে বের করে দিই।
হুম একদম
সেখানে আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট হয়ে যায়, ফিফটি পার্সেন্ট। এর আগে আমরা যেমন বারোশো পিস কাপড় দিলাম হাফ হাফ দামে, চারশো টাকার মাল দুশো টাকায় দিয়ে দিয়েছি। কারণ আমাদের কাছে লাভটা বড় কথা না, আমাদের কাছে সবচেয়ে বড় কথা যে যারা নেবে তারাও চৈত্র মাসে কিছুটা লাভ করুক। আচ্ছা, এইগুলো আছে আপনার টোটালটাই, এগুলো আপনি পাবেন, যেগুলো আপনার মোটামুটি সবাই পাঁচশো, সাড়ে পাঁচশো, ছশো টাকা দামে বিক্রি করছে। এইভাবে রং আপনি প্রচুর রঙের মধ্যে পাবেন, প্রচুর রঙের মধ্যে পাবেন। এইগুলো আপনি পাচ্ছেন চারশো টাকা থেকে শুরু হবে, চারশো টাকা থেকে।
চারশো টাকার মধ্যে
দেখুন কাপড়টা একবার দেখুন, টোটালটাই জরির কাজ করা আছে, যেগুলো মার্কেটে সবসময় এইটা ন্যূনতম না হলে পরে, একবার আমি খুলে দেখাচ্ছি, আপনার মোটামুটি মার্কেট ভ্যালু আছে সাত থেকে সাড়ে সাতশো টাকা, আপনি পাচ্ছেন অনলি চারশো টাকার মধ্যে।
দারুণ দারুণ ফ্যান্সি আইটেম কিন্তু রয়েছে এখানে। হুম হুম
আর যারা বান্ডিল টু বান্ডিল নেবেন তাদের জন্য ফাইভ পার্সেন্ট আরো ডিসকাউন্ট করে দেবো, ফাইভ পার্সেন্ট আরো ডিসকাউন্ট। এই দেখুন ব্লাউজ পিসটা, হ্যাঁ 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 এই দেখুন ব্লাউজ পিসটা এইভাবে হবে।
বাল্কে ডিল করলে কিন্তু ডিসকাউন্ট আরো বেড়ে যাবে।
এই দেখেন প্রায় এক মিটারের মতো ব্লাউজ পিসটা আছে, তার সাথে এই কাপড়টা সারা গায়ে একই রকম কাজ আছে, জরির কাজ করা আছে। এটা আসুন একবার আদিমাতা মনমোহিনীতে, এইগুলো ওই রকমের মধ্যে বিভিন্ন রকমারই আছে। দেখুন আমি মূলত বলছি যে আমাদের যে শাড়িটা আজকে দেখাবো সেটা অনলি সেল সেলের জন্য, কিন্তু এছাড়া আমাদের কাছে কিন্তু স্বর্ণচূড়, স্বর্ণকাতান, বালুচুরি বিভিন্ন রকমারই ভ্যারাইটিস আছে।
সব রকমের আইটেমই এখানে অ্যাভেলেবেল রয়েছে কিন্তু।
এই দেখুন অনেকেই আমাদের কাছে এসে খোঁজ করে যারা উম, অর্গানজার মধ্যে আপনার দুই রকমের কন্টেস্ট আছে কি, কিন্তু দেখেন এইগুলো আমরা এখন দেখাবো না এই কারণে যে আছে, আপনি আমাদের কাছে এইসব সব পাবেন। দেখুন এই আঁচলটা এইভাবে হবে, আঁচল আঁচলাটা এইভাবে হবে।
হুম,
এই দেখুন এই এই কাপড়গুলো আপনাদের যারা পয়লা বৈশাখে ভালো একটা শাড়ি পরতে চান, মানে এই শাড়িগুলো, এইগুলা কিন্তু বিভিন্ন রকমারি রঙের মধ্যে, এগুলো টোটালটাই মানে অর্গানজার মধ্যে।
দারুণ রয়েছে, দেখার মতন কালেকশন কিন্তু এগুলো।
এই দেখুন ব্লাউজ পিসটা এইভাবে হবে, এইরকম শাড়ি কিন্তু আমাদের কাছে প্রচুর আছে।
হুম হুম
আমি একটুখানি রংটা, রঙের ঝলক দিয়ে দিচ্ছি, এইভাবে কিন্তু রংগুলো পাবেন। এই দেখুন লাল আছে, এই দেখুন এইভাবে হবে, বিভিন্ন রকমারই আছে, বিভিন্ন রকমারির মধ্যে আছে। আপনারা একবার আসুন আদিমাতা মনমোহিনী। এই এইগুলোর দাম আপনারা যদি শুনতে চান, দামটা কিন্তু আপনার কিন্তু হাজার টাকার অনেক নিচে হবে, যেটা মার্কেটে বারো থেকে চোদ্দশো টাকা বিক্রি হয়, সেটা কিন্তু আমাদের কাছে হাজার টাকার।
হুম
এবং যারা বেশি সংগ্রহ করবেন তাদের জন্য আরো টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
একদম একদম
আচ্ছা, এইভাবে অনেক শাড়ি আছে। এছাড়া বাস বক্সবন্দি শাড়ি বলতে প্রচুর এইভাবে আছে। জল তরঙ্গ, যেটা আপনার কাছে একদম আধুনিক বলতে, এই দেখুন জল তরঙ্গ শাড়ি, যেটা আপনার শান্তিপুরে কোথাও খুঁজে পাবেন না। এইটা ব্যাঙ্গালোরের একদম মানে আধুনিক শাড়ি। এই শাড়িগুলো আপনি আমাদের কাছে পাবেন এই সেলের বাজারের জন্য অনলি অনলি সাড়ে পাঁচশো টাকা। আপনি যদি বেশি নেন আরও আমি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো। এই শাড়িগুলো কিন্তু সচরাচর পাবেন না, জলতরঙ্গ শাড়ি। এই শাড়িটা আপনি হয়তো পঞ্চাশটা দোকান খুললেও খুঁজেও হয়তো পাবেন না। এইভাবে যেমন শাড়ি আছে, এছাড়া আমাদের এগুলো যেমন বিভিন্ন রঙের মধ্যে আছে, বালুচুরির মধ্যে আছে, বালুচুরি শুরু হয় সাড়ে পাঁচশো টাকার মধ্যে। এছাড়া শার্টেনের মধ্যে আমাদের প্রচুর শাড়ি আছে শার্টেনের মধ্যে। এবার আমি আগেই বলছি যে অনলি সেলের বাজারের জন্য মাল দেখাবো, শার্টেনের শাড়ি আউতো আমি দেখাবো না।
পুরোপুরি চৈত্র সেল স্পেশাল রয়েছে কিন্তু এগুলো আছে।
তারপরও আপনাদের আমি এগুলো একটুখানি খুলে দেখাচ্ছি যে শার্টেনের শাড়িগুলো আছে এবং একদম অভূতপূর্ব। এগুলো কিন্তু আপনার সহজ সুলভ মূল্যের মধ্যে হবে। এগুলো টু ডুয়েল কালারের মধ্যে হবে, বিভিন্ন রকমের মধ্যে হবে এই শাড়িগুলো। এবার ব্লাউজ পিস আছে, এগুলো কিন্তু সাতশো টাকা থেকে আপ টু তেরোশো টাকা অবধি আছে।
একদম একদম
আসুন, আমি আর ভিডিও বানাবো না। এইখানটায় কিন্তু আমাদের প্রচুর আইটেম আছে।
সব রকমের আইটেম কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে একদম
এবার এছাড়া আমাদের পিছনে জামদানির প্রচুর আইটেম আছে, একশোর উপরে জামদানির আইটেম আছে। আপনার জামদানি আমাদের শুরু হয় অনলি একশো চল্লিশ টাকা থেকে। জামদানি সেলের বাজারের জন্য আপনাদের একদম হিট আইটেম জামদানি আমাদের কাছে একশো চল্লিশ টাকা থেকে আছে, একশো চল্লিশ, একশো পঞ্চান্ন, একশো পঁয়ষট্টি থেকে আপ টু বারোশো, চোদ্দশো, তিন হাজার পর্যন্ত আছে। আমি আর ভিডিও বাড়াচ্ছি না। এই সেলের বাজারের জন্য কারেন্টলি আপনাদের একটাই কথাই বলবো যে আপনার সেলের বাজার বিভিন্ন জায়গা থেকে কিনছেন, আদিমাতা মনমোহনী একবার ভিজিট করুন। গোবিন্দপুর একদম near by Gobindapur traffic guard, Adimata Manmohini একদম দেখবেন যে সামনে আমাদের পোস্টার দেওয়া আছে। আপনারা আসুন, একবার ভিজিট করুন। স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন করেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।
একদম। আবার দেখাচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।
হাই, হ্যাঁ, নমস্কার।
আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। নমস্কার।